এটা কি গাছ বলেন তো, কে বলতে পারেন?
হ্যাঁ।
কমেন্টস করে অবশ্যই জানাবেন এটা কি গাছ। এই যে আমাদের বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে প্রতিবার তো ঠান্ডা লেগেছে, তাই আমরা ঠান্ডা লাগলে ওষুধ না খেয়ে এইগুলো খাই। এই দেখো এখানে কেটেছিলাম, এখানে নতুন বের হয়েছে।
ও,
এই যে কয়েকটা ডাল নাও, আরও কয়েকটা নাও। এই গাছটা তুলে ফেলা দরকার, এই যে পেয়ারা গাছের ড্রামে হয়েছে তো, কিন্তু এখন
পাতা ছিঁড়ে নেবো না ডাল সহ?
ডাল সহ নাও বা সে যে পাতা কেটে নাও, ইয়ে নাও, চাকু দিয়ে কেটে নাও। কেটে নিলে ওখান থেকে আবার দুই তিনটা ডাল বের হবে। এই যে সব লম্বা লম্বাগুলো কেটে নাও। এই দেখো এখানে কেটেছিলাম, এখানে নতুন বের হয়েছে, দেখছো?
ও, এটা
এটা বড় করে করে কেটে নাও। এই দেখো এরকম ধরো, গোড়া থেকে কেটে নাও। হ্যাঁ, এইটা পানিতে ফুটিয়ে সে পানিটা খেলে ঠান্ডা লাগা ভালো হয়ে যায়। আবার এটা দিয়ে পাকোড়া বানিয়েও খাই, যেভাবে খেতে পছন্দ করে। আবার এটা কিন্তু সেদ্ধ করে কালিজিরা, রসুন, পেঁয়াজ দিয়ে ভর্তা করে খেলেও কিন্তু এটাও ভালো লাগে। মানে যে যেরকম করে খেতে পছন্দ করে। অনেকগুলো নাও
না, বাকিটা বাসক দেওয়া যাবে, এটা বেশি ভালো লাগে না।
না, ওইটা ফোটাবো, রস করবো না তো। এই যে কয়েকটা ডাল নাও, আরও কয়েকটা নাও। আচ্ছা থাক। ছাদে আসলেই আমাদের ঝুড়ি ভর্তি হয়ে যায়।